বাংলাদেশের 18 কোটি বাঙালির শান্তির পায়রা আমাদের শান্তি কাকু ডক্টর ইউনুস লন্ডনে গিয়ে পৌঁছেছেন। টিউলিপ সিদ্দিকী একটা খেলা খেলে দিয়েছেন। টিউলিপ সিদ্দিকী তার পরিবারের নামে যে ধরনের অভিযোগ দুদক নিয়ে এসেছে সেটা নিয়ে তিনি কথা বলার জন্য ডক্টর ইউনুসকে আমন্ত্রণ জানিয়েছেন। সেটা হতে পারে ব্রিটিশ পার্লামেন্ট হাউসে, হতে পারে অন্য কোনো কোথায়, হতে পারে ডক্টর ইউনুস যে হোটেলে অবস্থান করছেন সেখানে। অর্থাৎ ডক্টর ইউনুসের সাথে টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ করবার জন্য একটা আহ্বান ডক্টর ইউনুসকে চিঠির মাধ্যমে জানিয়েছেন। এই একটা বিষয়। অলরেডি আমাদের শান্তির কাকু লন্ডনে পৌঁছে গিয়েছেন। লন্ডনের যে রাজ পরিবার, সেই রাজ পরিবারের কাছ থেকে একটা পুরস্কার নিয়ে তিনি বাংলাদেশকে সম্মানিত করবেন। যদিও আমরা জেনেছি সেই পুরস্কারের তালিকায় ডক্টর ইউনুসের নাম নাই, অর্থাৎ তিনি একটা ভোগাস কথা বলে লন্ডন সফরে গিয়েছেন। আমি নির্দ্বিধায় নিঃসন্দেহে বলতে পারি, ডক্টর ইউনুসকে যদি দেশের বাইরে থেকে, অর্থাৎ বাংলাদেশের বাইরে থেকে কোনো জায়গা থেকে কোনো মাছ ব্যবসায়ী কিংবা কোনো ডিমের আড়তদার যদি তাকে বলে সে ডিমের আড়ত কিংবা মাছের সেই ব্যবসার উদ্বোধন করতে হবে বা সেই উদ্বোধনী অনুষ্ঠানে তাকে থাকতে হবে বিশেষ অতিথি কিংবা প্রধান অতিথির ভূমিকায়, তিনি নিঃসন্দেহে তিনি বাংলাদেশ থেকে যাবেন। এটা রাষ্ট্রের টাকা খরচ করে। অলরেডি তিনি 10 মাসে 11টা সফর কমপ্লিট করে ফেলেছেন, যার কারণে বাংলাদেশের ব্যয় হয়েছে প্রায় 270 কোটি টাকা রাষ্ট্রের ব্যয়। এটা কিন্তু ডক্টর ইউনূসের ব্যক্তিগত ব্যয় না। এভাবেই চলছে তার বিদেশ সফর। তিনি আজ বিলেতে গিয়ে ধুলাইয়ের শিকার হয়েছেন। আপনারা আবার মনে করবেন না তাকে গায়ে হাত দেওয়া হয়েছে, তাকে গায়ে হাত দেওয়া হয়নি। তিনি লন্ডনে পৌঁছাবার কয়েক মিনিটের মধ্যে আমি যে নিউজগুলো দেখলাম, যে ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে এসেছে, এগুলো দেখার পর লজ্জায়, মানে একজন বাংলাদেশি হিসাবে তিনি তো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, তিনি অবৈধ অসাংবিধানিক আইনি ভিত্তি নেই সবই মেনে নিলাম, বাট তিনি তো এই মুহূর্তে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে তিনি লন্ডনে গিয়েছেন, বিলেতে গিয়েছেন, কিন্তু সেখানে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান এতটা মানে অসম্মানিত, এতটা লজ্জার মুখোমুখি কোনোদিন হয় নাই। জাতীয় নাগরিক পার্টির যে লন্ডন শাখা, তারা শান্তি কাকুকে লন্ডনে শুভেচ্ছা জানিয়েছে, সেখানে ব্যানার ধরার লোক ছিল না। এই হচ্ছে তাদের অবস্থা। তারা নাকি বাংলাদেশের শাসনভার বা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখে, এই এনসিপি, জাতীয় চিলড্রেন পার্টি। তো শান্তি কাকু সেখানে গিয়েছেন, সেখানে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক নেতৃবৃন্দ তারা তাকে স্লোগান দিয়ে বরণ করে নিয়েছে। তার স্লোগানের ভাষাগুলা কি ছিল আপনারা ভিডিওতে শুনেন।
চামড়া তুলে নেব আমরা, কুত্তা দিয়ে কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের গালে গালে, ইউনূসের চামড়া তুলে নেব আমরা, কুত্তা দিয়া কামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া, কুত্তা দিয়া কামড়া, কুত্তা দিয়া কামড়া, ইউনুসের চামড়া, ইউনুসের দুই গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে, ইউনুসের দুই গালে। সন্ত্রাসীদের আস্তানা বাংলায় হবে না, বাংলাদেশে হবে না, সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা বাংলাদেশে হবে না। Action, action, direct action.
ইউনুসের দুই গালে জুতা মারো তালে তালে, ইউনুসের চামড়া কুত্তা দিয়া কামড়া, ইউনুস তুই গদি ছাড় বাংলাপুরে ছারখার, অসংখ্য স্লোগান, একাধিক স্লোগান, এগুলা বলতে গেলে অনেক সময় লাগবে, একাধিক স্লোগান দেওয়া হয়েছে। পাশাপাশি ডক্টর ইউনুসের কুশপুত্তলিকা বানিয়ে সেটার গলায় জুতার মালা পরানো হয়েছে, সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। লন্ডনের মতো একটা সভ্য রাষ্ট্রে, একটা সভ্য শাসন কার্য পরিচালনা হয় যে রাষ্ট্রে, সেই রাষ্ট্রে ডক্টর ইউনুসের আগমন উপলক্ষে কোথায় বাঙালিরা তাকে সাদর সম্ভাষণ জানাবে তা না করে উল্টা তার গলায় জুতার মালা পরিয়ে তার কুশপুত্তলিকা চর থাপড় মেরে সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর থেকে লজ্জা, এর থেকে ঘৃণা, এর থেকে অপমানজনক কোনো পরিস্থিতি বাংলাদেশের সাবেক কোনো রাষ্ট্রপ্রধানের সম্মুখীন হয়েছিল কিনা তারা এ ধরনের পরিস্থিতি বিব্রতকর মুহূর্তের আপনারা বলতে পারবেন? নাই, এ ধরনের কোনো পরিস্থিতি আমরা কখনো দেখি নাই। তো আমাদের শান্তির পায়রা তিনি যে একটা আপাদমস্তক ভণ্ড মিথ্যাবাদী সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। টিউলিপ সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করবেন কিনা সেটা এখন সময় বলে দেবে। আমার যতটুকু সম্ভব ধারণা হচ্ছে তিনি সাক্ষাৎ করবেন না। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাতের একটা কথা রয়েছে, এখন সেই সাক্ষাৎ আদৌ হবে কিনা সেটা নিয়েও এখন আশঙ্কা দেখা দিয়েছে। তো আমাদের শান্তির কাকু, শান্তির পায়রা এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশকে ঘুল খাওয়াচ্ছেন, বাংলাদেশের মানুষকে বোকা বানাচ্ছেন, বাংলাদেশের রাষ্ট্রের অর্থ সম্পদ ব্যয় করে তিনি বিদেশ সফর থেকে অশ্বডিম্ব নিয়ে বাংলাদেশে ফিরে আসতেছেন। ওই যে বললাম না, তাকে মাছের আড়ত উদ্বোধনের জন্য যদি কেউ ডাকে দেশের বাইরে থেকে, তিনি সেটা লেংটি মেরে নাচতে নাচতে চলে যাবেন। এটাই তার চরিত্র, এটাই তার স্বভাব। তিনি যে একজন নোবেল লরিয়েট, নোবেলকে অসম্মানিত করার জন্য যা যা করা দরকার তিনি বাংলাদেশের শাসনভার হাতে নেওয়ার পর তিনি করেছেন। তার একটা আন্তর্জাতিক সুখ্যাতি ছিল, তিনি একটা বিশ্ববরেণ্য ব্যক্তি ছিলেন, তাকে সবাই সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, সমীহ করতেন। কিন্তু এই বাংলাদেশের শাসনভার অবৈধভাবে দখল করার পর তার যে সম্মানের জায়গাটুকু ছিল সেটা এখন আর অবশিষ্ট নয়, এবং আগামী দিনে সেই সম্মান কোথায় থাকবে সেটাও দেখার বিষয়। এক নোবেলে বার্মা শেষ, আরেক নোবেলে বাংলাদেশ। নোবেল লরিয়েট যারা শান্তিতে নোবেল বিজয়ী, তাদের প্রত্যেকের করুণ পরিণতি আমরা দেখেছি, এবং ডক্টর ইউনূসের করুণ পরিণতি সামনের দিনে দেখার জন্য দর্শক আপনারা সবাই অপেক্ষা করেন। ডক্টর ইউনূস তার পালাবার সব পথ তিনি নিজের হাতে বন্ধ করে ফেলেছেন, তিনি হয়তো আর পালাইতে পারবেন না, তার শেষ সময়টা হয়তো আবার জেলের মধ্যে কাটতে হবে। দেখা যাক আসলে কোন দিকে যায় পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, ধন্যবাদ।